আমাদের টার্গেট হচ্ছে ইনশাল্লাহ যেভাবে হোক অস্ট্রেলিয়াকে হারিয়ে ইনশাল্লাহ আমরা ম্যাচ জিততে হবে, ঠিক আছে? আমরা কি করতে হবে? ম্যাচটা জিততে হবে। সুখবর সুখবর সুখবর, হই হই কাণ্ড, রই রই ব্যাপার। হ্যাঁ ভাই, খবর রাখেন কি আর জানেন কি? আসছে কাল সকাল ছয়টা তিরিশ মিনিট থেকে, উক্ত সকাল ছয়টা তিরিশ মিনিট থেকে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট বনাম অস্ট্রেলিয়ার সেই বাঘের সিংহের লড়াই ক্রিকেট খেলা। উক্ত খেলা দেখার জন্য বাংলাদেশি সকল ক্রিকেট প্রেমী দর্শক ভাইদেরকে জানাচ্ছি সাদর আমন্ত্রণ। না হ্যাঁ ভাই, খেলা দেখুন, খেলা উপভোগ করুন এবং বাংলাদেশকে সাপোর্ট করুন। কি অবস্থা ভাইয়ারা, ভালো আছেন নি? আয় আছি আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ায় ভালো আছি। তো আগের মাসের মতো চলে আসছি আবার আরেকটা ভিডিও লই, কারণ আজকে সকাল হইলেই আঙ্গো খেলা অস্ট্রেলিয়ার লগে। ও মা গো মা, আঙ্গো তো কলিয়ান লগে নাই বাবুরে, অস্ট্রেলিয়ার মতো দলের লগে আঙ্গো খেলা। জানি হ্যাঁ তারা সব দিক থেকে আঙ্গো তো মেলা শক্তিশালী, কিন্তু আমরা তো বাঘ, হেতারা কি আর সিংহ, খেলা হবে কি আর বাঘের সিংহের লড়াই। তো যদি ভাগ্য আঙ্গ ভালা থা, যদি আল্লাহ আঙ্গ কপালে ম্যাচ দিতে লেখাইয়া থা, হ্যাঁ তাহলে ইনশাল্লাহ আমরা জিতুম। আর আঙ্গ মায়ের দোয়া ক্রিকেট টিম, বইয়ের দোয়া ক্রিকেট টিম ভালোই আগাই গেছে আঙ্গ দোয়াই। তো ওই আঙ্গ মায়ের দোয়া ক্রিকেট টিমের লাই ব্যাকে বেশি বেশি করে দোয়া করবেন, যেন আমরা ভালোভাবে ম্যাচগুলা জিতে নিতে পারি, ঠিক আছে? এত হইছে আর মালয়েশিয়ান বন্ধু, ঠিক আছে? হাই বলো, হাই বলো, হাই বলো, হাই। এরা এখানে ওই যে ফুটবল মাঠে মাঝে মধ্যে ফুটবল খেলে, এখন আর ভিডিও করা দেই হিসেবে চলে আসে। যাই হোক, কথায় আসি। এখন আমাদের টার্গেট হচ্ছে ইনশাল্লাহ যেভাবে হোক অস্ট্রেলিয়াকে হারিয়ে ইনশাল্লাহ আমরা ম্যাচ জিততে হবে, ঠিক আছে? আমরা কি করতে হবে? ম্যাচটা জিততে হবে। যদি আমরা কোনোরকম ভাবে অস্ট্রেলিয়াকে হারিয়ে দিতে পারি, তাহলে চিন্তা করেন কি হবে, তখন আনন্দটা কি হবে। জানি হয়তো অস্ট্রেলিয়া সব দিক থেকে আমাদের চেয়ে শক্তিশালী, ঠিক আছে, অনেক শক্তিশালী, কিন্তু আমরাও কিন্তু কম না, আমরাও কিন্তু হাল ছেড়ে দিব না, ঠিক আছে? আমরাও হাল ছেড়ে দিব না, কারণ আমরা আমাদের বাংলাদেশকে অনেক ভালোবাসি, বাংলাদেশ ক্রিকেটকে অনেক ভালোবাসি। আমরাও জানি যদি আমাদের কপালে থাকে, আমাদের প্লেয়াররা ভালো খেলে, আমাদের বোলাররা তো রেগুলারই ভালো খেলতেছে, তো যদি আমগো ব্যাটিং যারা, তারা যদি একটু ভালো পারফরমেন্স করে, ভালো একটা রান করে, তাহলে ইনশাল্লাহ আশাবাদী আমরা কিন্তু সামনের ম্যাচ, মানে আগামীকালের সকালের ম্যাচ অস্ট্রেলিয়াও জিতে যেতে পারি, ঠিক আছে? তো এটা আমরা ব্যাগে বেশি বেশি করে দোয়া করতে হইব, কয়েল লাগাইতে হইবে। দেখছেন নি মশা কি কাম্বান কাম্বা, কয়েল লাগাইতে হইব কাফি বাড়ির মতো। যাই হোক, তো এই কথা হচ্ছে আমরা বেশি বেশি করে দোয়া করুম, আঙ্গ বাংলাদেশের সাথে আছি। তোমরা ভালো খেলো, তোমরা আমাদের জন্য ভালো খেলো, আমাদের দেশের জন্য ভালো খেলো। তোমাদের জন্য শুভকামনা রইলো। অস্ট্রেলিয়ার সাথে তোমরা জিতবে ইনশাল্লাহ, আমরা আশাবাদী। কিন্তু হার জিত তো খেলায় আছে, তোমরা চেষ্টা করবে ভালো খেলবে, কিন্তু যদি ভাগ্য ভালো হয় ইনশাল্লাহ আমরা জিতে যাব। যদি আমরা প্রথম ম্যাচ কোনোভাবে জিতে যাই ইনশাল্লাহ পরের দুই ম্যাচ ভারত এবং আফগানিস্তানের সাথে খেলা, দুই ম্যাচে এক ম্যাচ ইনশাল্লাহ হয়তো আমরা জিতে যেতে পারি। কিন্তু আমাদের টার্গেট কি, অস্ট্রেলিয়াকে যদি হারাইতে পারি। অনেকে কমেন্ট বক্সে এসে বলবেন এটা তোমাদের স্বপ্ন স্বপ্ন থেকে যাবো, কোনোভাবে অস্ট্রেলিয়াকে হারাতে পারবে না। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব, আমরা দর্শকরা আছি, তোমরা ইনশাল্লাহ ভালো খেলো, আমাদের দেশের জন্য ভালো কিছু করে আনো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।